শাকটা কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর একটা কালার, আর শাকটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়েছে। শাকটা কিন্তু সম্পূর্ণ নামিয়ে নিয়েছি। আর কেমন লাগলো আমার শাক ভাজাটা অবশ্যই জানাবে। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিও সবসময় দেখো এবং সুন্দর সুন্দর কমেন্ট করো, অনেক অনেক ভালোবাসা দাও, তাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা আশীর্বাদ রইল মন থেকে। অনেক অনেক শুভকামনা, ভালোবাসা অবিরাম। আর এভাবে শাকটা ভাজি করে নেবে, গরম ভাতের সাথে একদম জমে যায়। আর গরম ভাত আর যদি হয় পাট শাক ভাজি, তাহলে আর কিছু দরকার নাই বন্ধুরা। একদম পারফেক্টভাবে নিয়ে নিয়েছি। দেখো কালারটা কিন্তু খুব সুন্দর আছে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। এখানে নিয়েছি দেখো অনেকগুলান টাটকা ফ্রেশ পাট শাক। আর পাট শাকটা কিন্তু একদম ফ্রেশ, আর এক একটা পাতা কি বন্ধুরা বিশাল বড় বড়। আর এই যে দেখো কত বড় বড় পাতা, আর একদম টাটকা ফ্রেশ। আর ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে বুঝি না, তবে এখন আমি শাকটা খুব সুন্দর করে বেছে ধুয়ে পরিষ্কার করে নেব। এই যে দেখো শাকটা আমি খুব সুন্দর সুন্দর করে ঝুড়ি ঝুড়ি করে বেছে নিয়েছি, আটিটা ফেলে দিয়েছি। এখন কিন্তু ধুয়ে নেব, ধুয়ে তারপরে কিন্তু আমি ভাজি করব। আর সাথে থাকো, দেখতে থাকো কিভাবে ঝরঝরে পাট শাক ভাজি করি। আর না দেখলে বন্ধুরা মিস করবে, তবে ভিডিওটি টেনে টেনে দেখবে না। ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেবে। আর কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো এবং সুন্দর সুন্দর কমেন্ট করো, অনেক অনেক ভালোবাসা দাও, তাদের জন্য রয়েছে অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা অবিরাম। সবাই ভালো থাকবে। আর সবাই জন্য, নতুন পুরান যত বন্ধুরা আছে সবার জন্য রয়েছে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। সাথে থাকো, স্কিপ করো না। দেখো বন্ধুরা, পাট শাকটা কিন্তু ধুইয়া আমি খুব সুন্দর করে জলটা শুকিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আমি চুলাতে বসিয়ে দিয়েছি। আর এইভাবেই কিন্তু এখন আমি পাট শাকটায় কোনো লবণ দেব না, চুলাটা ধরিয়ে দেব। তারপরে খুব সুন্দর করে একটু সিদ্ধ করে নেব। পরে কিন্তু আমি ফোড়ন দিয়ে দেব। দেখো বন্ধুরা, শাকটা কিন্তু অনেকটা কমে গেছে। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর শাকটা কিন্তু একদম সবুজ আছে। দেখো বন্ধুরা, শাকটা কিন্তু একদম কমে গেছে। এখন আমি লবণটা দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে লবণটা খুব সুন্দর করে মিশে। আর শাকে কিন্তু আমার কোনো পরিমাণে জল নাই। এখন আমি এটা কিন্তু ফোড়ন দিয়ে নেব। আবার বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু শাকের কালারটাই নষ্ট হয়ে যাবে। আর এটা কিন্তু একদম দেখো ঝরঝরা আছে।
দেখো বন্ধুরা, অফ ক্যামেরায় শাকটা কিন্তু নামিয়ে কড়াইটা খুব সুন্দর করে ধুয়ে তেল দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ রসুন। এখানে পেঁয়াজ রসুন আর কাঁচামরিচ কেটে নিয়েছি, সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু শাকের ভিতরে সামান্য একটু হলুদ দিয়ে দিই বন্ধুরা, তাহলে আমার কাছে খেতে কিন্তু ভালো লাগে। অনেকে কিন্তু একদম দেয় না। আর পাট শাকটা কিন্তু রান্না করার পরে একটু কালো কালো হয়ে যায়, আর যদি সামান্য একটু হলুদ দেওয়া হয় তাহলে খুব সুন্দর একটা কালার চলে আসে। আর এই যে দেখো রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ কত সুন্দর একটা কালার চলে আসছে। এই পর্যায়ে আমি শাকগুলো দিয়ে দেবো, এর থেকে বেশি ভাজবো না, তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। শাকগুলো সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। আর এক দেখো একটার সাথে একটা একদম লাগেনি। এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এভাবে শাক ভাজি করলে কিন্তু একদম ঝরঝরে থাকে। আর এই দেখো ঝরঝরে পাট শাক ভাজা কিন্তু আমার ডান হয়ে আসছে। দেখো বন্ধুরা, তোমাদের শাকের কালারটা দেখাচ্ছি, কত সুন্দর লাগছে না? আর আমার কিন্তু শাকটা একদম ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি ভাজলে খেতে কিন্তু ভালো লাগবে না, একটা শক্ত শক্ত ভাব হয়ে যাবে। আর আজকে বন্ধুরা এখান থেকেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর সবাই পাট শাক ভাজা টেকনিকটা তো দেখে নিলে। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। Bye bye.